Two thousand years later.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। মামন Lifestyle ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখো। যারা আমার নতুন বন্ধুরা এখনও পর্যন্ত এতটা পর্যন্ত ভিডিওটা দেখলে তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো এবং অনেক অনেক তোমাদের জন্য ভালোবাসা এবং রইল। যারা আমার পুরাতন বন্ধুরা যারা আমাকে সাপোর্ট করছে এবং আমার ভিডিও দেখছোই তাদেরকেও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। তো চলো বন্ধুরা, ঘরে কিছু কিছু কাজ কমপ্লিট করে নিচ্ছি। আর তোমাদেরকে টাইটেলটা তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আমি তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে আসলাম ব্লগের মধ্যেই। তো কথাটা কি? কথাটা হচ্ছে আমাদের যে বাড়িটা, বাড়ির যে হোম ট্যুরটা তোমরা দেখেছো, আমরা আমি এর পরের ব্লগে আমার আগের বাড়ি দেখাবো যেখানে আমরা আগে থাকতাম। তো আর আমার বাপের বাড়ি কেমন পর পরের ব্লগে দেখাবো। তো আমি বলছি তার মানে যে আমরা এই যে বাড়িটা বানিয়েছি বন্ধুরা, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, বাড়িটা বানিয়েছি আমরা পুরো লোন টাকায়। তো কত টাকা লোন নিলে এত বড় একটা বাড়ি বানানো যায় অবশ্য সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, না কি বলো বন্ধুরা? তো তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলেই জানতে পারবে। এই যে ঘরটা ঝাড় দিচ্ছি, ফার্স্ট ঝাড়টা কমপ্লিট করে আজকে অনেকই কাজ আছে, তো একটা একটা কমপ্লিট করতে করতেই কাজ কমপ্লিট। আর অয়নেরও শরীরটা খারাপ, তাই ও স্কুল যায়নি। তো যাই হোক, ওকে ঘরটর ঝাড় দেওয়ার পর ওকে ডেকে ডেকে যাই হোক খাওয়ালাম, মুখ ধুয়ে বললাম একটু শরবত করবো ছাতু। তো ছাতুর শরবত করার জন্য একটু চিনি দিয়ে দেখো জলটা একটু চিনি দিয়ে দিলাম। আর ওকে ডাকছি, ডেকে ও মুখ টুক ধুয়ে নিয়ে এসে এই যে এক ফোঁটা করে নুন দিয়ে দিলাম। দুজনেই খাবো, ও খাবে আমিও খাবো। তো একটু নুন দিয়ে দিলাম, তারপরে ছাতু দিয়ে ছাতুটা ভালোভাবে গুলিয়ে নেব। আর সকালবেলা বন্ধুরা জানো একটু ছাতুর শরবত খেলে পেটটাও ঠান্ডা থাকে আর মাথাটাও ঠান্ডা থাকে, দিয়ে সুন্দরভাবে কাজটাও করা যায়। পেট ঠান্ডা ঠান্ডা থাকলেই তো সব ঠান্ডা, এটা জানো যে পেটে যদি না কিছু পড়ে তো মানুষের বিরক্ত লাগবে। তো আমি আবার আলাদা ধরনের, আমি একটু পেট ঠান্ডা করে আবার পেটটা গরমও করে ফেললাম চা দিয়ে। তো তারপরে এই যে বাসনগুলো ধুয়ে ফেলি একটা একটা করে, বাসনগুলো ধুয়ে কমপ্লিট করে নিই। কমপ্লিট করার পর আরও কাজ আছে, তো সেগুলোও করতে হবে। তো বাসন টাসন ধুয়ে নিচ্ছি আর একটা একটা কাজ করছি আর নিজেই পুরো ভিডিওটা তুলছি, কারণ কোনো স্ট্যান্ড বি নেই, ভিডিও তুলছি। যখন স্ট্যান্ড দিই তখন ফুল আমাকে দেখা যায়। তো এই যে স্ট্যান্ড বিটাই বিনাই ভিডিও তুলছি, তো একটা একটা করে সব ধুয়ে নিই। ছাতু টাতু খেয়েছিলাম, চা খেয়েছিলাম, তো সেগুলো ধুয়ে নিলাম। তারপরে এই যে আমার ভাসুরমশাই তো সে যখন ব্যবসায় যায় তখন এই মাছগুলো কিনে নিয়ে এসেছিলো, তো এই মাছগুলো ধুতে হবে। আর শ্বশুরমশাই আবার এই মাছগুলো নিয়ে এসেছে। তো সব একটা একটা করে এত মাছ পরিষ্কার করব, মানে বাছতে হবে মাছগুলো। তো তাই তোমাদের সঙ্গে সেই ভিডিওটাও শেয়ার করলাম। আর বন্ধুরা, তোমরা যদি কেউ জানো ভিডিওতে কিভাবে মিউজিক দিতে হয়, কপিরাইট মিউজিক কেউ যদি জানো তো অবশ্যই কমেন্ট করে আমাকে বলো যে কোথা থেকে কপিরাইট মিউজিকটা পাওয়া যায়। আমি এখনও পর্যন্ত জানতে পারি না, তাই ভিডিওটা ঠিক মতো সাজাতে পারছি না। তো মাছটা ধোয়া কমপ্লিট হয়ে গেল। তো এই যে শাড়িগুলো ধুয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে বন্ধুরা নতুন শাড়ি, এটা পরে একটা স্বাদ বক্ষণে খেতে গিয়েছিলাম, তাই ভাবলাম একটু ধুয়ে ফেলি। তো জামা প্যান্ট কেচে স্নান টান করে রেডি, স্নান টান করে এই যে ভাবছি জামা কাপড়গুলো একটু ছাদে মিলে দিই, কারণ রোদ্দুরের কথা বলা যায় না, এক্ষুনি রোদ এক্ষুনি বৃষ্টি চলে আসতেছে, তাই জামা কাপড়গুলো মিলে দিই। আর জামা কাপড়গুলো মিলতে মিলতে বন্ধুরা বলি, আমরা পুরো লোনের টাকায় বাড়িটা করেছি। লোনটা প্রচুর পরিমাণে অ্যামাউন্টটা নিতে হচ্ছে, এখনও পর্যন্ত লোন লোন চলছে, লোন নিয়ে নিয়ে বানাচ্ছি। তো আমাদের মতন এরকম কে লোন নিয়ে বাড়ি বানিয়েছে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো তারপরে যে মাছগুলো নুন হলুদ মেখে রেখেছিলাম, এবারে মাছগুলো ভেজে ফট করে রান্না করে নিলাম। রান্না বসিয়ে দিয়েছি। তো এই ছিল ভিডিও, যদি ভিডিওটা ভালো লেগে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। দেখো একটা একটা কত সুন্দর ডিমের ঝোল, তোমার কুঁদরি আলু পোস্ত এবং মাছ, একরকম মাছ ভাজা হয়েছিল। আর এই যে টিফিনের ঢাকনাটা খুলতে চাইছি, কিছুতেই খুলছে না। তোমাদের সঙ্গে শেয়ার করব বলে খুলতে চাইছি, খুলছেই না। তো তো তোমরা জানতে পারলে যে কীভাবে লোন নিয়ে কী করে বাড়িটা বানিয়েছি। অবশ্যই যদি ভালো লেগে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সকল বন্ধুকে বাই, আগামীকাল দেখা হচ্ছে, সবাই সুস্থ থেকো।